রয়েছে অঙ্কিতা, চোখ রাখছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। কাশ্মীরে তিন জঙ্গিকে খতম করে দিল ভারতীয় সেনা। অভিযান এখনো চলছে। মঙ্গলবার সকালে দক্ষিণ কাশ্মীরের শোপিয়ানে জঙ্গি এবং নিরাপত্তা কর্মীদের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়েছিল সে সংক্রান্ত খবর আমরা কিছুক্ষণ আগেই আপনাদের দিচ্ছিলাম। তবে এই মুহূর্তে যে আপডেট পাওয়া গেছে, তিন জঙ্গিকে খতম করতে সক্ষম হয়েছে ভারতীয় সেনা। ভারতীয় সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, অপারেশন কিলার অভিযানে এখনো পর্যন্ত তিনজনকে খতম করা হয়েছে। বিস্তারিত জানবো সেই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, প্রথমেই বলি যে জানো যে সকাল থেকে কিন্তু এই অপারেশন চলছে দক্ষিণ কাশ্মীরের যে জায়গাটায় চলছে সোপিয়ান বলে একটি জায়গা, এবং সেখানে শুক্র কেল্লা বলে একটি জঙ্গল এরিয়াতে কিন্তু এই অপারেশন সকাল থেকেই ভারতীয় সেনা এবং আধা সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ তারা সবাই যৌথভাবে করছে। এবং তাতে সকাল থেকে কিন্তু যেটা প্রথম ধারণা হয়েছিল যে চারজন লস্করে তৈবা জঙ্গি লুকিয়ে রয়েছে, এবং তারা এই খবর পাওয়ার পরই কিন্তু তারা অভিযানে যায়, ভারতীয় সেনা অভিযানে যায়। এবং যখন অভিযানে চলছিল সেই সময় তাদের লক্ষ্য করে গুলি চালায় এবং তারপরে জঙ্গিদের সঙ্গে সেনাদের গুলির লড়াই শুরু হয়ে যায়। কিছুক্ষণ আগেই ভারতীয় সেনার পক্ষ থেকে জানানো হয়েছে যে চারজন কট্টর লস্কর জঙ্গিকে তারা খতম করে দিয়েছে, যারা এখনো পর্যন্ত তাদের পরিচয় জানা যায়নি। তবে তারা ওখানকারই বাসিন্দা এমনটাও কিন্তু মনে করা হচ্ছে যে তারা স্থানীয় হতে পারে, যাদের লস্করের ট্রেনিং নেওয়া আছে এবং তারা পাকিস্তানে ছিল, তারা অনুপ্রবেশ করেছে, এরকম কিছু একটা মনে করা হচ্ছে। তাদের এখনো পরিচয় জানা যায়নি, পরিচয় যেহেতু এখনো অপারেশন চলছে তার কারণে এখনো পরিচয় জানা যায়নি। কিন্তু সকাল থেকে দেখো, গতকাল থেকে কিন্তু এই যে মানে তোমার সংঘর্ষ বিরতি চলছে। গতকালই দুই দেশের ডিজিএমওদের মধ্যে কথা হয়েছে, পাকিস্তান আশ্বস্ত করেছে তারা কোনো রকম সমস্যা তৈরি করবে না। কিন্তু তারপরে সকাল থেকে কাশ্মীরে কিন্তু সমস্ত স্কুল কলেজ খুলতে শুরু করে, স্বাভাবিক জনজীবন হতে শুরু করে এবং তারপরে একটু বেলার দিকে কিন্তু আবার পরিস্থিতি সেই যে আগে যা কাশ্মীর ছিল সেরকমই হয়ে যায়, অর্থাৎ আবার সেই জঙ্গিদের অনুপ্রবেশ, তাদের সঙ্গে গোলাগুলি, আবার মানে পরিস্থিতি আবার অন্যদিকে টার্ন নিয়ে নেয়। অর্থাৎ পাকিস্তান তার যে কাজ, তাদের চরিত্র সেটা কিন্তু পরিবর্তন করছে না। তারা এবারেই যেটা করছে, জঙ্গিদের অনুপ্রবেশ করে বা জঙ্গিদের উস্কিয়ে তারা আবার অশান্তি পাকানোর চেষ্টা করছে। কিন্তু ভারতীয় সেনা তারা অত্যন্ত সজাগ রয়েছে, যারা তাই তার খবর পাওয়া মাত্রই তারা অভিযানে নামে এবং এখনো পর্যন্ত তিনজন জঙ্গিকে, লস্কর জঙ্গিকে তারা খতম করে দিয়েছে। যেটা মনে করা হচ্ছিল যে চারজন ছিল, সংখ্যাটা বাড়তে পারে, যেহেতু তল্লাশি চলছে, এখনো কিন্তু তল্লাশি চলছে, তাতে মনে করা হচ্ছে চারজনের বেশি জঙ্গি কিন্তু রয়েছে। তাই তাদের খোঁজে এখন কিন্তু চারিদিকে ঘিরে অপারেশন চলছে। হয়তো যেটা যে তারা পালাতে পারবে না। এর আগে যেমন যে পালিয়ে গেছিল, যেমন পহেলগাঁওয়ের ঘটনার পর তাদের ধরার ক্ষেত্রে সমস্যা হয়ে গেছে, তারা পাকিস্তানে পালিয়ে গেছিল, কিন্তু এরা চারিদিকে কিন্তু ঘিরে ফেলেছে ভারতীয় সেনা, যার ফলে এদের আর পাকিস্তানের দিকে যাওয়ার কোনো উপায় নেই। তাই আশা করা যাচ্ছে যে সকলকে খতম করা যাবে, করা সম্ভব হবে। কারণ সরকারেরও নির্দেশ, যেভাবে 26 জনকে খুন করেছে এই জঙ্গিরা, লস্কর জঙ্গিরাই করে 26 জনকে খুন করেছে গত 22 এপ্রিল। তারপর ভারত কিন্তু ভারতীয় বিমান বাহিনী তারা বদলা নিয়েছে এবং তারা জঙ্গি ঘাঁটি, পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে। তারপরেও কিন্তু পাকিস্তান কিন্তু সেই একই, পাকিস্তান থেকে অনুপ্রবেশ করছে, পাকিস্তান সেই একই কাজ করে যাচ্ছে। এবং তার ফল দেখলাম যে আজকে সকালেই একটু বেলার দিকেই কিন্তু আবার সেই জঙ্গিদের সঙ্গে আমাদের নিরাপত্তা কর্মীদের গুলির লড়াই শুরু হয়ে গেল। যেটা মনে করা হচ্ছে যে এখনো বেশ কয়েকজন জঙ্গি লুকিয়ে আছেন, তাদের খোঁজে তল্লাশি চলছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ কাশ্মীরে তিন জঙ্গিকে খতম করে দিয়েছে ভারতীয় সেনা এবং সেনার এই অভিযান চলছে। এখনো পর্যন্ত জানা গেছে যে তিনজনকে খতম করা হয়েছে, তল্লাশি আরো চলবে এবং যে সমস্ত জঙ্গিরা লুকিয়ে রয়েছে কাশ্মীরে তাদের প্রত্যেককে একে একে চিহ্নিত করে প্রত্যেককেই মারা হবে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত যে খবর নিয়ে নিচ্ছে এই মুহূর্তে। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।